আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সকলকে Easy Quran learn এসের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব যদি না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন দিন শিক্ষার ক্ষেত্রে, অথবা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার উপকারে আসে কিঞ্চিত পরিমাণও, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করতে ভুলবেন না ইনশাআল্লাহ। আজকে আমরা শিখব হারকাত, হারকাতের ব্যবহার, জবর, জের, পেশ। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এই হারকাতের ব্যবহার আমরা আজকে শিখব, কোন হরফে কীভাবে উচ্চারণ করতে হয়। এক জবর এক জের এক পেশ, জবর জের পেশ, উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরে গোলমাতা এটার নাম পেশ। জবর পেশ থাকে অক্ষরের উপরে, জের থাকে অক্ষরের নিচে, জবর আর পেশ থাকে উপরে। জেরে রস্বীকার, একটু খুব মনোযোগ সহকারে শুনি আমরা। জের থাকে অক্ষরের নিচে, সবসময় অক্ষরের নিচে থাকবে, ঠিক আছে। এই যে জের, জের থাকে অক্ষরের নিচে, জবর আর পেশ থাকে উপরে, জবর আর পেশ থাকে উপরে, জের থাকে অক্ষরের নিচে, জবর আর পেশ থাকে উপরে। জেরে রস্বীকার পড়তে হয়, যেরকম হামজাজের ই, রস্য ই, জবরে আকার পড়তে হয়, যেমন আ সরায় আ। পেশে রস্যকার পড়তে হয়, যেমন হামজা পেশ উ, উ রসা উ, হা জবর হা, আকার পড়তে হয়, হ আকার হা, হাজির হি, হ রস্বীকার হি, হা পেশ হু, হ রস্যকার হু। ঠিক এভাবে তাইলে জের থাকে অক্ষরের নিচে, জবর পেশ থাকে উপরে, জেরে রস্বীকার, জবরে আকার, পেশে রস্যকার, এই তিনটি মিলেই উচ্চারিত হয় আরবি হরফগুলো আরবি। তো এর বাহিরে ওকার, একার, ঔকার, এগুলো ঔকার, এই এই ধরনের কোনো কিছু ব্যবহার হয় না। আমরা অনেকে বানান করে থাকি বে, বাজের বে, এগুলা বানান করা যাবে না, অথবা মিম পেশ মো, মো বলা যাবে না, মু বলতে হবে, ঠিক আছে। তো হামজা পেশ হামজা জবর আ। এখন অনেকে চিন্তা করবে যে এরে আমি পড়ে আসছি কিছুক্ষণ আগে যে আলিফ, এখন হামজা বলে কেন? হ্যাঁ, যখন হারকাত চলে আসবে, হাম আলিফের উপরে নিচে, অর্থাৎ আলিফে যখন হারকাত চলে আসবে, জবর জের পেশ চলে আসবে, তখন এই আলিফকে হামজা বলবে, ঠিক আছে। হামজা কখন হবে? যখন তার উপরে নিচে হ্যাঁ জবর জের পেশ থাকবে, তখন সেটাতে মোট কথা হলো আলিফের উপরে নিচে আলিফে কিছু থাকলে সেটাকে তখন হামজা বলে, তখন হামজা উচ্চারণ হয়। আর হামজা অক্ষর কিভাবে উচ্চারণ করতে হয়? হামজা অক্ষর হলকের প্রথম থেকে, হলকের প্রথম থেকে শক্ত করে উচ্চারণ করতে হয়।
এতগুলা বলছি এই জন্যে যে এই জিনিসগুলো আমাদের না জানার কারণে আমরা আরবি হরফের ভিতরে ভুল করে থাকি এবং মূল সমস্যা হলো যেটা আমরা অশুদ্ধ উচ্চারণ করি এবং আমাদের জানা না থাকার কারণে আমরা সামনে অগ্রসর হইতে পারি না এবং শিখতে পারি না। ঠিক আছে, ভালো করে শুনুন। হামজা জবর আ, হামজা জের ই, হামজা ফেশ উ, আ ই উ। হামজা অক্ষর হলকের প্রথম থেকে শক্ত করে পড়তে হয়। হা জবর হা, হা অক্ষর হলকের প্রথম থেকে পড়তে হবে স্বাভাবিকভাবে। হা জবর হা, হা জের হি, হর শিকার হি, হা ফেশ হু, হা হি হু। আইন জবর আ, গলার মধ্য থেকে সাপ দিয়ে বলতে হবে। আইন জবর আ, আইন জের ই, আইন ফেশ উ, আ ই উ, আ ই উ। হা জবর হা, গলার মধ্য থেকে শোষো করে পড়তে হবে, লম্বা হা এটাকে বলা হয় অথবা বড় হা বলে। হা জবর হা, হা জের হি, হা ফেশ হু, হা হি হু। গইন জবর গ, গইন জবর গা বলা যাবে না, মোটা করে পড়তে হবে, ঠিক আছে। গইন জবর গ, গইন জের গি, গইন ফেশ গু, গ গি গু। খ জবর খ, খ জের খি, খ ফেশ খু, খ খি খু। খ মোটা হবে, খ জবর খা বলা যাবে না, খ বলতে হবে, ঠিক আছে। কব জবর ক, কব জবর কা বলা যাবে না, কব জবর ক, কব জের কি, কব জবর ক, কব জের কি। তারপর হলো কফ ফেশ উ, কফ ফেশ উ, ক কি উ। এটা হলো কাফ, স্বাভাবিকভাবে উচ্চারণ হবে। কাফ জবর কা, কাফ জের কি, কাফ ফেশ কু, কা কি কু। জিম জবর যা, শক্ত হবে। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। শিন জবর সা, শিন জের শি, মোটা হবে, শিন পেশ সু, সা শি সু। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ ইউ, ইয়া নরম হবে, ঠিক আছে। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, you, yeah E you, yeah E you. দত জবর দ, দত জের দি, দত পেশ দু, দ দি দু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। লে বলা যাবে না, লি বলতে হবে, লা লি লু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু, নে বলা যাবে না। র জবর র, র মোটা হবে, র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, ত মোটা হবে, ঠিক আছে? ত জবর তা বলা যাবে না। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু। এটা মনে মনে রাখতে হবে কথা, এগুলো হলো হরকত, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে? দা দি দু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, সদ জবর স, সদ জবর সা বলা যাবে না। অনেকে বলে যেমন সূরা মাউনের ভিতরে মুসল্লিন, হুম, ফাওয়াইলুল্লিল মুসাল্লিন বলে, আসলে মুসাল্লিন বলা যাবে না, মুসল্লিন বলতে হবে। সদ জবর স মোটা হবে এবং শীষ দিয়ে পড়তে হবে। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু, সিন জবর সা, শীষ হবে সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু, শীষ দিয়ে পড়তে হবে। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, জাল জবর জা নরম হবে, জা জাল জের জি, জাল পেশ জু, জা জি জু, আউযু নরম হবে। সা জবর নরম হবে, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, ওয়া জবর ওয়া, ওয়া জের we, we we, ওয়া পেশ উ, ওয়া উই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, বে বলা যাবে না, মে বলা যাবে না, মা মি মো বলা যাবে না, মু বলতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলা যাবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ, হ্যাঁ, মুহাম্মদুর, মুহাম্মদ বলা যাবে না, মুহাম্মদ, মুহাম্মদ বলতে হবে, ঠিক আছে? এজন্য এই এক জবর এক জের এক পেশের উচ্চারণ সবাই সঠিক করে উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখতে থাকুন। আর যাদের নুরানি কায়দা নাই, একটা যে কোনো লাইব্রেরি থেকে একটি নুরানি কায়দা সংগ্রহ, যে কোনো নুরানি কায়দা সংগ্রহ করে আমাদের ক্লাসগুলো দেখুন। থেকে ইনশাআল্লাহ যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় ঘরে বসে যে কোনো পরিস্থিতিতে কোরআন মাজিদ শিখুন অনলাইনের মাধ্যমে। আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন এবং পরামর্শ দিবেন, আপনাদের উত্তম মতামত আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক। আরেকটি কথা বলে নিই, আগামীকালকে আমাদের দুই জবর দুই জের দুই পেশ কীভাবে উচ্চারণ হবে এবং এই দুই জবর দুই জের দুই পেশের ভিতরে কি লুকানো আছে সেই গোপন ট্রিক্সটা বলে দেবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।